ওভেন ছাড়াই চুলাতে কতটা চিজি এই চিকেন পাস্তাটা তৈরি করলাম জানতে ইচ্ছে করছে তো? হ্যাঁ, বাড়িতেই তৈরি করেছি এই চিজি চিকেন পাস্তাটা। দেখেন খেতে তো দারুণ লেগেছে। আজকে আপনাদের সাথে এই ভিডিওটাই চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, নতুন কুকিং ভ্লগে আপনাদের স্বাগত। এখানে কড়াইয়ের মিডিয়াম আছে আমি দিয়ে দিয়েছি হালকা পরিমাণে তেল এবং বাটার, সেখানে ময়দা দিয়ে দিয়েছি এক চামচ, আর একেবারে সুন্দরভাবে এটা নেড়ে নিতে হবে। ময়দাটা নেড়ে নেওয়ার পরে একটা সুঘ্রাণ বের হলে আমি এখানে কিছু পরিমাণে দুধ দিয়ে দিব, আর দুধটা ভালোভাবে হয়ে গেলে আমি এটা দেখেন নাড়তে নাড়তে একেবারে কমিয়ে ফেলবো, গাঢ় করে ফেলবো। যখন এরকম বলক উঠবে তখন এর মধ্যে কিছু এই সুন্দর মশলা দিয়ে দেব, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স এবং একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এগুলো দেওয়ার পরে এটা যখন দেখবেন এরকম গাঢ় হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আরও কিছু ইনগ্রেডিয়েন্টস। এখানে আমি কিছু পরিমাণে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। টমেটো কেচাপ দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব আমাদের টেস্ট করা এই চিকেনগুলো, এটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে সিদ্ধ করা পাস্তাটাও দিয়ে দিব। পাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম আর সেই পাস্তাটা আমি দিয়েছি। পাস্তাটা সিদ্ধ করার সময় আমি পানি, লবণ আর একটুখানি তেল দিয়েছি। পরবর্তীতে এভাবে নেড়ে নিলেই কিন্তু হোয়াইট সস পাস্তা একেবারে তৈরি। যারা এভাবে খেতে চান তারাও খেতে পারেন। এদিকে আমি যেহেতু ওভেন বেকড পাস্তা বানাবো তাই জন্য আমি সেই হোয়াইট সস পাস্তাগুলোই একটা অ্যালুমিনিয়াম ফয়েলে নিয়ে নিয়েছি। তার উপরে আমি এই মোজারেলা চিজ নিয়ে নিয়েছি। চিজগুলো যত বেশি দিবেন তত বেশি টেস্টি এবং যত বেশি ইয়ামি লাগবে। এক লেয়ার চিজ দেওয়ার পরে আমি অপরে আরেক লেয়ার এই হোয়াইট সস পাস্তাটা নিয়ে নিয়েছি। হোয়াইট সস পাস্তা দেওয়ার পরে যতটুকু চিজ বাকি ছিল ততটুকু চিজ আমি এর উপর দিয়ে দারুণভাবে সাজিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিজ কম বেশি দিতে পারেন, উপরে অরিগ্যানো সহ বিভিন্ন কিছু দিতে পারেন। আমি এখানে ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি শুধুমাত্র লুকসের জন্য। আর এদিকে বেক করার জন্য একটা কড়াই নিয়েছি, তার উপরে একটা স্ট্রেইনার দিয়ে দিয়েছি আর ওপরে এই পাত্রটা বসায় দিয়ে এটা একেবারে ঢেকে দিয়েছি 15 মিনিটের জন্য। 15 মিনিট মিডিয়াম লো হিটে এটা আঁচ করে নিতে হবে। 15 মিনিট পর দেখাচ্ছি আপনাদের কতটা টেস্টি আর কতটা শাইনি লুক হয়েছে। দেখেন এই চিজগুলো গলে একেবারে সুন্দর ওভেন বেকড পাস্তার মতোই কিন্তু কালার চলে এসেছে। এটা কিন্তু খেতে একেবারে বাইরের রেস্টুরেন্টের চেয়েও দারুণ টেস্টি। আমি এখানে দেখাচ্ছি আপনাদের কতটা স্ট্রেচি হয়েছে এই পাস্তাটা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালারফুল হয়েছে। এখানে আমি আপনাদের জন্য একটুখানি খেয়েও দেখাচ্ছি আর কতটা চিজি হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। এখানে যেহেতু অল্প একটু গরম হওয়ার পরেই আমি খেয়েছি তাই জন্য কম পাস্তা হলেও এটা কিন্তু যখন একেবারে গরম থাকে তখন এই চিজের স্ট্রেচিটা অনেক পরিমাণে থাকে। আমি এখানে ক্লোজলি আপনাদের আরও একটু ভালোভাবে দেখাচ্ছি। দেখেন কতটা চিজি হয়েছে আর কতটা যে টেস্টি হয়েছে কি বলবো। আপনারা চাইলে এখন থেকে বাজার থেকে বেশি টাকা খরচ না করে বাড়িতেই কিন্তু এভাবে কম খরচে তৈরি করে নিতে পারেন। ওভেন বেকড নয়, চুলায় বেকড করা এই সুন্দর হোয়াইট সস পাস্তা। তো পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজটিকে লাইক ফলো করবেন। আল্লাহ হাফেজ।